এখানে যে প্রশ্নটি নেওয়া হয়েছে, প্রশ্নটিতে বলেছে একটি আয়তঘনাকার চৌবাচ্চার ভিতরের দিকের দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতার অনুপাত three is to two is to one. যদি চৌবাচ্চাটিতে বারোশো ছিয়ানব্বই লিটার জল ধরে তবে চৌবাচ্চাটির উচ্চতা কত? তাহলে এখানে চৌবাচ্চাটিতে জল ধরে বারোশো ছিয়ানব্বই মানে চৌবাচ্চাটির আয়তন এটা, তার মানে চৌবাচ্চাটির আয়তন বারোশো ছিয়ানব্বই লিটার, তার মানে হচ্ছে কত আমাদের, এটা বারোশো ছিয়ানব্বই ঘন ডেসিমিটার, কারণ এক ঘন ডেসিমিটারে হয় এক লিটার। তাহলে এখানে লিখবো আমরা বারোশো ছিয়ানব্বই লিটারটাকে আমরা ঘন ডেসিমিটারে নিয়ে চলে আসছি, বারোশো ছিয়ানব্বই ঘন ডেসিমিটার। তার মানে চৌবাচ্চার আয়তন হয়ে গেল আমাদের কত, বারোশো ছিয়ানব্বই ঘন ডেসিমিটার। এখন আমাদের বলেছে চৌবাচ্চাটির দৈর্ঘ্য প্রস্থের অনুপাত কত, three is to two is to one. তাহলে এখান থেকে আমরা ধরে নিতে পারি দৈর্ঘ্য কত, দৈর্ঘ্য হচ্ছে থ্রি এক্স ডেসিমিটার, প্রস্থ কত, প্রস্থ হবে আমাদের টু এক্স ডেসিমিটার এবং উচ্চতা হবে এক্স ডেসিমিটার। তাহলে আমরা জানি কি এখানে আয়তঘনের আয়তন কি, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা। তাহলে এখানে কী হবে three x into two x into x equals to কী হবে বারোশো ছিয়ানব্বই। তাহলে এখানে কি হচ্ছে তিন দুগুণে ছয়, অর্থাৎ ছয় এক্স কিউব ইকুয়াস টু কত হচ্ছে বারোশো ছিয়ানব্বই। তাহলে এক্স কিউবের মানটা কত হবে বারোশো ছিয়ানব্বই বাই ছয়, বা এক্স কিউব হবে কি ছয় দিয়ে যদি আমরা ভাগ করি ছয় দুগুণে বারো, ছয় ষোলো ছিয়ানব্বই, তার মানে হচ্ছে দুশো ষোলো, যেখানে এক্সের মান কী হবে এটা ঘন হয়ে যাবে, অর্থাৎ দুশো ষোলোর রুট করলে কত হয়ে যাবে, এখানে হয়ে যাবে কত ছয়। তার মানে এক্স কাকে ধরেছি আমরা, এক্স ধরেছি এখানে উচ্চতাকে, সেক্ষেত্রে এই চৌবাচ্চাটির উচ্চতা কত হচ্ছে সিক্স ডেসিমিটার।